যশোরের ঝিকরগাছার গদখালীতে যেসব ফুলপ্রেমী আসেন, তাদের জন্য নতুন আকর্ষণ নন্দিনী। ফুলপ্রেমীদের বিমোহিত করতে এবং আনন্দ আরও বাড়িয়ে দিতে যুক্ত হয়েছে এই নতুন ফুল। নন্দিনী দেখতে গোলাপের মতো হলেও এর কোনো কাঁটা নেই। গোলাপ ফুল শীতের সময় ভালো ফোটে, আর এই ফুল ফোটে শীত, গ্রীষ্ম, বর্ষা সব ঋতুতেই। এই ফুলের সংরক্ষণ কালও গোলাপের চেয়ে অনেক বেশি। নন্দিনী ফুল পঁয়তাল্লিশটি রঙে পাওয়া যায়। যশোরের ঝিকরগাছার গদখালীতে চাষ হচ্ছে যুক্তরাষ্ট্রের নন্দিনী নামের এই ফুল। এই ফুলের উৎপত্তিস্থল যুক্তরাষ্ট্র, তবে এর মান ও বিস্তৃতি বাড়াতে বিস্তর গবেষণা হয়েছে জাপানে। আমদানি নির্ভর এই ফুলের আছে বাণিজ্যিক সম্ভাবনা। এটি লিসিএন্থাস জাতের ফুল। ঝিকরগাছার পানিসারা গ্রামে দুই শতক জমিতে নন্দিনী ফুলের চাষ করেছেন মিন্টু সর্দার নামের এক ফুল চাষি। এরই মধ্যে তিন চারটা রঙের নন্দিনী ফুলও ফুটেছে। একটি গাছে একটি করে ডাঁটা, প্রতি ডাঁটায় আট থেকে দশটি করে কুড়ি। দুই শতক জমিতে সাড়ে তিন হাজারের মতো চারা রোপণ করেছেন মিন্টু সর্দার। বাংলাদেশে নন্দিনী ফুল অনেক বেশি দামে আমদানি করা হয়ে থাকে। নন্দিনী ফুল জারবেরা ও গোলাপের মাঝামাঝি। এ ফুলের সংরক্ষণকাল দীর্ঘ হওয়ায় বেশ জনপ্রিয়। এ ফুলের বীজ থেকে চারা উৎপাদন বেশ কঠিন, চারার দামও অনেক বেশি, যার ফলে কৃষক পর্যায়ে আগ্রহ কম। নন্দিনীর চারা থেকে ফুল উৎপাদন সহজ, কিন্তু বীজ থেকে চারা উৎপাদন করা বেশ কঠিন কাজ। নন্দিনী গাছের গোড়ায় দুই তিন দিন পানি জমে থাকলেও ক্ষতি হয় না, আবার খরায়ও তেমন একটা ক্ষতি হয় না। নন্দিনী ফুল গাছ বিশ থেকে ষাট সেন্টিমিটার লম্বা হয়। একটি গাছে আশি থেকে একশোটি ফুল ফোটে। গোলাপ ফুল গাছ থেকে সংগ্রহ করার পর তিন দিনের বেশি থাকে না, কিন্তু নন্দিনী ফুল পনেরো থেকে বিশ দিন পর্যন্ত রাখা যায় এবং গাছে এই ফুল পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন পর্যন্ত সতেজ থাকে। বাংলাদেশে আগামী দিনে গোলাপ ও জারবেরার জায়গা দখল করবে নন্দিনী ফুল, এমনটি আশা করছেন ফুল চাষি ও ব্যবসায়ীরা।
হ্যাঁ, এটা হলো লিথিয়াম থাস বলে, কিন্তু এটা অরিজিনাল নাম হচ্ছে নন্দিনী, আমাদের বাংলাদেশের নাম। এটার আমার এখানে চারটা কালার এসছে। এটা জহিরুদ্দিন বাবর সাহেব, আমাদের এমডি স্যার, উনি আর কি চারাটা মালিক শিট থেকে আমাকে সংগ্রহ করে দিছিল। এটা নতুন একটা ফুলের জাত, গোলাপের মতো দেখতে, কিন্তু আসলে এটা গোলাপ না। হ্যাঁ, এটা অনেক হাই টেম্পারেচারও বেঁচে থাকে। এটা অনেক দামি ফুল, এর দামটা অনেক বেশি, প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা করে পার পিস স্টিকের দাম। মানে এটা পরীক্ষামূলক চাষ হচ্ছে, তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা সাকসেস। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে ফুলটা। আগামীতে যদি কেউ চাষ করতে চায় তারা করতে পারবেন। আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ফুলটা ম্যাচিং করছে আর কি। এর চারটা কালার আছে। এর সাদা মানে অফ হোয়াইট, এটা এটা হলো পিঙ্ক, আর এটা হলো বেগুনি, ও পাশে আছে একদম ফুটফুটে সাদা। মানে বারো চোদ্দোটা কালার আছে, আমার এখানে চারটে এসছে আর কি। এর আগে পানিখারাতে চাষ করছিল, কিন্তু তৈরি করতে পারেনি, মানে বানাইতে পারেনি আর কি। এর বিশেষত্বটা ওরা চাষ সম্বন্ধে ভালো বুঝতে পারেনি হয়তোবা, যার কারণে ভালো হয়নি আর কি। কিন্তু আমার ক্ষেত্রে এটা সম্ভব হয়েছে আর কি। হ্যাঁ, এটা বলতে পারেন যে জন্মলগ্ন থেকেই এই ফুলের সাথে সম্পৃক্ত। বাপদাদারা চাষ করতো, আশির দশক থেকে চাষ হচ্ছে, বাপদাদারা চাষ করতো, সেখান থেকে চাষ শেখা, এবং ঢাকাতে দীর্ঘদিন ব্যবসাও করতাম এই ফুলের ব্যবসা। এখন চাষের সাথে সম্পৃক্ত হয়ে গেছে আর কি। হ্যাঁ, এটা আমার কাছে ফোন করলেই আর কি আমি চারা অথবা ফুল তাদেরকে সংগ্রহ করে দিতে পারবো, আমার কাছ থেকেও দিতে পারবো, সমস্যা নেই।